বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আজকে আমি বাসায় বিরিয়ানি তৈরি করব। বিরিয়ানির জন্য কী কী নিয়ে নিছি ওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমি আজকে খুব সহজেই ঘরে থাকা উপকরণগুলো দিয়ে বিরিয়ানি তৈরি করে দেখাবো। এই যে আমি এদিকে পেঁয়াজ আর রসুন একসাথে নিছি, আর এদিকে লবঙ্গ, ডালচিনি, এলাচ, তেজপাতা ওগুলো নিছি, টমেটো কুচি নিছি, আর এদিকে কাঁচামরিচ কুচি নিছি। আর এই যে এগুলো হচ্ছে পোলাও পাতা, এগুলা আপনারা চেনেন কিনা কমেন্ট করে জানাবেন। আর এই যে এদিকে আমি মাংস ব্রয়লার মুরগি ছোট ছোট করে কেটে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করা। আর এদিকে নিয়ে নিচ্ছি আলু, আর এই যে এদিকে নিয়ে নিচ্ছি বিরিয়ানির মশলা। এই যে এটা হচ্ছে মাংসের মশলা, এটা হলুদ, এটা লাল মরিচের গুঁড়া, আর এটা ধনিয়ার গুঁড়া। তো আমি এখন এগুলা রান্না করতে চলে যাব। আর এই যে এদিকে আমি বিরিয়ানির জন্য চাউলগুলা ধুয়েও পরিষ্কার করে নিছি। এই যে দেখেন বন্ধুরা, আমি চুলার মধ্যে আগুনটা ধরাই দিচ্ছি। আমি এখন পাতিলটা বসাই দিচ্ছি। এই যে আমি আজকে এই পাতিলের মধ্যেই বিরিয়ানিগুলো রান্না করব। এই যে দেখেন বন্ধুরা, আমার পাতিলটা শুকাই গেছে। আমি এখন এখানে প্রথমে ঘি দিয়ে দিব। এই যে দেখেন ঘি দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। এই যে দেখেন আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখন সব মশলা একসাথে দিয়ে দিব। আগুনটা কিন্তু বেশি জ্বলতেছে, আগুনের তাপ বেশি। এই যে আমি এখন মশলাগুলো একসাথে ভেজে নেব সবগুলো। যে দেখেন বন্ধুরা, আমার মশলাগুলা কষানো হয়ে গেছে। এই যে দেখেন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি এখন এখানে মাংসগুলোও দিয়ে দিব। মাংসগুলো দিয়ে মাংসগুলো একটু ভেজে নিব। আমি এখন এগুলাও ভেজে নিব। আর এদিকে আসরের আজান দিয়ে দিচ্ছে। আমি আজকে ইফতারের জন্য বিরিয়ানিগুলাই তৈরি করতেছি। এই যে দেখেন বন্ধুরা, আমার মাংসগুলোও ভাজানো হয়ে গেছে। আমি এখন এখানে আলুগুলোও দিয়ে দিব। আলুগুলো দিয়ে আলুগুলোও একটু ভেজে নিব। এই যে আলুগুলোও দিয়ে দিলাম, এগুলো একটু এখন ভেজে নিব মাংসগুলোর সাথে।
এই যে দেখেন বন্ধুরা, আমি এখন এখানে মশলাগুলোও দিয়ে দিব। মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে ওগুলো একটু আবারও ভালো করে লাড়াচাড়া করে নিব। এই যে আমি এখন এগুলো আর একটু ভালো করে সিদ্ধ করে নিব। এই যে দেখেন বন্ধুরা, আমার মাংস আর আলুগুলা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চাউলগুলা দিয়ে দিব এখানে। এই যে আমি চাউলগুলা দিয়ে দেবো। চাউলগুলা তো প্রথমে দেখাইছি আপনাদেরকে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমি এদিকে কিশমিশও দিছি। এখন আমি চাউলগুলা মাংসগুলার মধ্যে দিয়ে দিব। যে আমি চাউলগুলা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। একা একা ভিডিও করতেছি তাই কিন্তু সমস্যা হচ্ছে। এই যে আমি চাউলগুলা দিয়ে দিচ্ছি। এখন এগুলা ভালো করে লাড়াচাড়া করে মিশিয়ে নেব। অনেকে কিন্তু অনেক ধরনের করে বিরিয়ানি তৈরি করে, আমি কিন্তু যেভাবে বাসায় বিরিয়ানি তৈরি করি খুব সহজেই ওইটাই আপনাদেরকে শেয়ার করতেছি। এই যে দেখেন, আমি এখানে এখন পানিগুলা দিয়ে দিব। আপনারা চাইলে পানি ফুটিয়েও দিতে পারেন, আমি কিন্তু না ফুটাই ঠান্ডা পানি দিচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে পানি দিয়ে দিছি। এখন ভালো করে জাল দিয়ে ভাতগুলা রান্না করে নিব। আর এখানে আমি একটু হালকা করে আর একটু ঘি দিয়ে দিব। এই যে আমি বিরিয়ানিতে আরেক চামচ ঘি দিয়ে দিচ্ছি, যাতে ভাতগুলা ঝরঝরে হয়। দেখেন বন্ধুরা, আমার ভাতের পানিগুলো শুকাই গেছে। এখন আর একটু পানি আছে, এগুলো একটু ভালো করে শুকাই নিব।
দেখেন বন্ধুরা, আমার বিরিয়ানিটা হয়ে গেছে, যে আমি প্লেটে নিয়ে নিছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।